সাঁতারুর খোঁজে বাংলাদেশ ২০২৫ প্রতিভা অন্বেষণে ৯ বছর পর বিশাল এক কর্মসূচি হাতে নিয়েছে বাংলাদেশ সুইমিং ফেডারেশন। বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে শনিবার জাতীয় সুইমিং কমপ্লেক্সে হয় এর উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়া নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তা সহ সুইমিং ফেডারেশনের সংশ্লিষ্টরা। সেখানে গণমাধ্যমের সাথে কথা বলেন ক্রীড়া উপদেষ্টা। বিভিন্ন ফেডারেশনে রাজনৈতিক প্রভাবের প্রসঙ্গে মন্তব্য করেন আসিফ মাহমুদ।
বিগত সময়ে আমাদের তো একটু এক্সপিরিয়েন্স হয়েছে যে কারা আসলে ইভিল প্র্যাকটিসগুলোর সাথে জড়িত, ফিক্সিংয়ের সাথে জড়িত, ট্রাফিকিংয়ের সাথে জড়িত স্পোর্টসে। এখন তারা নানাভাবে বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে নিয়ে আবার স্পোর্টসে এক ধরনের দখল দেওয়ার চেষ্টা করছে। তবে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যেন না হয়, কারণ একজন মানুষ যার ব্যাপারে ফিক্সিংয়ের অভিযোগ আমরা পেয়েছি, অ্যাটলিস্ট আমরা কনভিন্স, রাজনৈতিক কাভারে হোক অথবা যে কোনোভাবেই হোক স্পোর্টসে আসতে দেওয়াটা স্পোর্টসের জন্য ভালো কিছু হবে না।
বিসিবি সহ সব ফেডারেশন থেকেই অডিট কমিটির রিপোর্ট দেখবে মন্ত্রণালয়, জানান ক্রীড়া উপদেষ্টা। আন্তর্জাতিক নীতিমালা যাই থাকুক, সরকারকে জবাবদিহি করতে হবে বলে জানান তিনি।
তবে আমরা ইতিমধ্যেই একটা পলিসি নিয়েছি যে প্রত্যেকটা ফেডারেশনকে, প্রত্যেকটা বোর্ডকে তাদের প্রোগ্রেস রিপোর্ট এবং অডিট রিপোর্ট আমাদেরকে এনএসসিকে দিতে হবে। যেহেতু বাংলাদেশের নাম ব্যবহৃত হচ্ছে, বাংলাদেশের পতাকাকে আপনারা রিপ্রেজেন্ট করছেন, অবশ্যই যতই আন্তর্জাতিক সংস্থার গাইডলাইন থাকুক আর যাই থাকুক, আপনি তো বাংলাদেশের বাইরের কিছু না। সো অবশ্যই বাংলাদেশ সরকারকে এই জবাবদিহিতাটা দিতে হবে যে আপনারা কেমন কাজ করছেন, কেমন প্রোগ্রেস হচ্ছে, এবং সে অনুযায়ী আমরা ফেডারেশনগুলোকে ট্রিট করব।
সাথে আবারও মনে করিয়ে দেন বিসিবির নতুন গঠনতন্ত্রের প্রসঙ্গ। একবার উদ্যোগ নিয়েও এগোয়নি গঠনতন্ত্র সংশোধনের কাজ। পুরনো গঠনতন্ত্রে রাজনৈতিক কৌশল সাজানোর যে পথ নেই, সেটা পরিষ্কার আসিফ মাহমুদের কথায়।
নির্বাচনের টেন্টেটিভ তো মনে হয় অক্টোবরে। আমরা আশা করছি যে নতুন গঠনতন্ত্রের আলোকে নির্বাচনটা করা যাবে এবং আমরা ক্রিকেট না শুধু সকল স্পোর্টসে যেটা চাচ্ছি বিকেন্দ্রীকরণ, শুধু ঢাকা কেন্দ্রিক স্পোর্টসগুলো হয়ে যাওয়ার কারণে এটা একটা মানে একটা ফ্যান্টাসি থিং হয়ে থাকতেছে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.